এইচএসসি সাতাশ ব্যাচ, কিছুদিন হলো তোমাদের রেজাল্টটা দিয়েছে। অনেকেই তোমরা খুব টেনশনে আছো যে কিভাবে আমরা কলেজে ভর্তি হব, কোন কলেজে কেমন সিট আছে, কেমন নাম্বার হলে আমরা কোন কলেজে চান্স পেতে পারি, এই বিষয়গুলো নিয়ে তোমরা কিন্তু বেশ সন্দিহানে আছো। এবং অনেকেই কিন্তু বলেছো যে ভাইয়া কিভাবে আমরা কলেজগুলো চয়েস দিব এবং কোন কলেজে কেমন সিট আছে। এজন্য আমি তোমাদের সুবিধার্থে একটা ছোট্ট একটা ভিডিও বানিয়েছি। এই ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখবে, ইনশাল্লাহ তোমরা বিষয়গুলো বুঝতে পারবে। দেখো, এখানে যে কলেজগুলো রয়েছে আমরা প্রথমে একটু দেখি যে কোন কলেজে আসন সংখ্যাগুলো কেমন। আমাদের সরকারি অ্যাডল্ট কলেজ, এখানে আসন সংখ্যা রয়েছে তিনশো কাছাকাছি আসন সংখ্যা রয়েছে, বা সর্বোচ্চ দশটা পনেরোটা বেশি হতে পারে। এরপর শহীদ বুলবুল কলেজ সরকারি, এবং সেখানে আসন সংখ্যা রয়েছে ছয়শো পঞ্চাশ। সরকারি মহিলা কলেজ তিন নম্বর, এখানে আসন সংখ্যা রয়েছে চারশো। এরপরে সরকারি পাবনা সরকারি কলেজ যেটা, সেখানে আসন সংখ্যা রয়েছে দুইশো। এরপর পাবনা কলেজ, এখানে আসন সংখ্যা রয়েছে তিনশো। এরপর রয়েছে ইসলামিয়া কলেজ, এখানে আসন সংখ্যা রয়েছে একশো ষাট, প্লাস মাইনাস কিন্তু হতে পারে, আমি বলে বলতে রাখছি। এবার হলো শহীদ এম মনসুর আলী কলেজ, এখানে আসন সংখ্যা রয়েছে দেড়শো, প্লাস মাইনাস হতে পারে। ইমাম গা Imam Ghazali girls school and college, এখানে আসন সংখ্যা রয়েছে চল্লিশ, প্লাস মাইনাস হতে পারে। এরপর রয়েছে সিটি কলেজ, এখানে আসন সংখ্যা রয়েছে আশি, প্লাস মাইনাস। তাছাড়াও কিন্তু আমাদের পাবনা সদরের মধ্যে R M academy school and college রয়েছে, এখানেও এরকম অল্প সংখ্যক আসন রয়েছে। তারপর স্কোয়ার স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, সেখানে খুব অল্প সংখ্যক আসন রয়েছে। তারপর টার্মিনালে যে ইসলামী মাদ্রাসাটা রয়েছে, সেখানেও আসন সংখ্যা খুব সীমিত রয়েছে। তার ছাড়াও আমাদের পাবনার আশেপাশে কিছু সরকারি কলেজ রয়েছে, বেসরকারি কলেজ রয়েছে, পদ্মা কলেজ রয়েছে, তারপর দেবোত্তর ডিগ্রি কলেজ রয়েছে, তারপর আটঘরিয়া সরকারি কলেজ রয়েছে। এরকম পাবনা শহরে মোটামুটি পাবনা শহর এবং শহরের আশেপাশে অনেকগুলো কলেজ রয়েছে। আমরা মোটামুটি একদম সদরের আশেপাশের যে কলেজগুলো রয়েছে, এই কলেজগুলোর আসন সংখ্যা এবং এইখানে ভর্তি হওয়ার জন্য আসলে কেমন নাম্বারের দরকার হয় এই বছর হতে পারে আর কি, একটা অ্যাজাম্পশন, আমরা এসে অ্যাজাম্পশনটা একটু বলে যাচ্ছি। তাহলে আমরা ফার্স্ট অফ অল আমাদের সরকারি অ্যাডল্ট কলেজ যেটা রয়েছে সেখানে আমরা এবার আশা করছি যে এবছর হয়তোবা এগারোশো নব্বই প্লাস মাইনাস নাম্বারে হতে পারে এবছর। গত বছর যেখানে চান্স হয়েছিল, কাট নাম্বার ছিল বারোশো প্লাস, আমরা সেটা সবাই জানি। এরপর সরকারি শহীদ বুলবুল কলেজ যেটা রয়েছে, এখানে আসন সংখ্যা আমাদের পাবনার মধ্যে সবথেকে বেশি ছয়শো পঞ্চাশ প্লাস। এখানে আমাদের আশা করছি যে এগারোশো বা এগারোশো প্লাসে চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর সরকারি মহিলা কলেজ, এখানে এ প্লাস এবং পাশাপাশি নাম্বারিং যদি চিন্তা করি তাহলে আমরা এক হাজার আশি প্লাস মাইনাসে হতে পারে। এরপর পাবনা সরকারি কলেজ যেটা রয়েছে, আমরা আশা করছি ফোর পয়েন্ট এইট জিরো বা তার আশেপাশে যে নাম্বারগুলো রয়েছে তাদের কিন্তু এই নাম্বারে হতে পারে। এরপর পাবনার সরকারি কলেজ, পাবনা কলেজ যেটা রয়েছে, সেখানে আমরা আশা করছি যে ফোর থেকে ফোর পয়েন্ট থেকে ফোর পয়েন্ট ফাইভের মধ্যে এই রেঞ্জের মধ্যে থাকলে এই কলেজগুলো আশা করা যায়। ইসলামিয়া কলেজেও একই অবস্থা, ফোর থেকে ফোর পয়েন্ট থ্রি এরকম রেজাল্ট থাকলে আশা করা যায়। এরপর শহীদ এম মনসুর আলী কলেজ, এখানে দেখা যাচ্ছে যে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোরের এই রেঞ্জের মধ্যে রেজাল্ট থাকলে এখানে আশা করা যাচ্ছে। এরপর তোমার সিটি কলেজ, এখানে আমরা থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট ফাইভের মধ্যে আশা করা যাচ্ছে। এবং যারা ইমাম গাজ্জালি গার্লস স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী রয়েছে, তোমরা যদি আবার ওইখানে কলেজে পড়তে চাও, তোমাদের জন্য কিন্তু একটা স্পেশাল সুযোগ রয়েছে, কারণ তোমাদের অগ্রাধিকার রয়েছে, কারণ তোমরা সেখানে কিন্তু অলরেডি স্কুলে পড়েছো, এই জন্য তোমাদের ওরকম একটা রেজাল্ট কিন্তু আমরা এখানে দেখিয়েছি। বাইরে যদি তারা কেউ পড়তে চায় তাদের জন্য আর কি। এখন আমরা আসলে কিভাবে আমাদের চয়েসটা দেওয়া উচিত আমরা এটা একটু খেয়াল রাখবো। সেটা হলো যে আমরা মোটামুটি পাঁচটা কলেজে মিনিমাম চয়েস দিতে পারবো এবং সর্বোচ্চ দশটা কলেজে চয়েস দিতে পারবো। তাহলে আমরা চয়েসের ক্ষেত্রে আমাদের একটু খেয়াল করতে হবে। ধরো আমার মার্কস হলো ধরো এগারোশো সত্তর, এগারোশো সত্তর। এখন এগারোশো সত্তর যারা রয়েছে তাদের আমি বলবো তোমাদের ফার্স্ট চয়েসটা হওয়া উচিত অ্যাডল্ট কলেজ। সেকেন্ড চয়েসটা যদি ছেলে হও তাহলে তোমরা বুলবুল কলেজে রাখতে পারো, সেকেন্ড চয়েসটা বুলবুল কলেজ। আর যদি মেয়ে হও, তোমরা যদি চাও যে না আমরা মহিলা কলেজে পড়বো, তাহলে কিন্তু সেখানে সেকেন্ড চয়েসটা রাখতে পারো। থার্ড চয়েসটা পাবনা সরকারি কলেজ রয়েছে, যারা মেয়েরা আছে এটা যদি সেকেন্ড চয়েস দাও তাহলে বুলবুল কলেজকে তোমরা থার্ড চয়েস দিতে পারো। ফোর্থ চয়েসটা তোমরা এসে সরকারি কলেজে দিতে পারো, গভর্নমেন্ট কলেজ। এভাবে এভাবে বাকি যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো তোমরা এক এক করে চয়েস দিয়ে ফেলতে ফেলতে পারো। এখন আমাদের হয়তো বা যারা এগারোশো সত্তর আসো তাহলে তাদের সেকেন্ড যে চয়েসটা আছে বুলবুল কলেজ, অথবা বা যদি মেয়ে হয়ে থাকো তাহলে তোমার যদি গভর্নমেন্ট কলেজ ইচ্ছা থাকে তাহলে গভর্নমেন্ট ওমেন্স কলেজ যেটা আছে সেখানে কিন্তু তোমাদের হয়ে যাবে আশা করা যায়। এখন আমি তোমাদেরকে এই ফার্স্ট চয়েসটা আসলে অ্যাডল্ট কলেজ কেন দিতে বললাম, এটা কারণ কি আসলে দেখা যাচ্ছে যে কি তুমি তোমার সেকেন্ড চয়েসে তুমি চান্স পেয়েছো বুলবুল কলেজ বা ওমেন্স কলেজ, যে কোনো একটা থেকে চান্স পেয়েছো। এখন তুমি যদি ভর্তি হওয়ার পরে, নিশ্চয়ন করার পরে তুমি যদি সেখানে মাইগ্রেশন অন করে রাখো, যদি এর থেকে কম নাম্বারে হয়, যদি তুমি সিট পেয়ে যাও তাহলে কিন্তু পেয়ে যেতে পারো। এই কারণটার জন্য আমি বলতেছি যে তোমরা এভাবে চয়েসটা দিতে পারো। এরপর তোমরা যারা এগারোশো মার্কসের মধ্যে থাকবা, বা ধরো তুমি তোমার মার্কস হলো এক হাজার আশি, এক হাজার আশি। এখন তুমি একজন ছেলে, আমি তোমাদেরকে বলবো যে ফার্স্ট চয়েসটা তাহলে এগারোশো আশি, তাহলে ফার্স্ট চয়েসটা তোমার বুলবুল কলেজে রাখা উচিত। তারপরে সেকেন্ড চয়েসটা তোমরা চাইলে Pabna government college, then third college, third চয়েসটা তোমরা পাবনা কলেজ দিতে পারো, পাবনা কলেজ। তারপর ইসলামিয়া কলেজ আছে, তারপর তোমার শহীদ এম মনসুর আলী কলেজ। এইভাবে তোমরা আসলে একটা চয়েস সাজাতে পারো। দেখা যাচ্ছে কি যে ধরো তোমার এই কলেজে হয়ে গেল, পাবনা গভর্নমেন্ট কলেজে হয়ে গেল। এখন তুমি এখানে নিশ্চয়ন করে তুমি কি করবে, অটো মাইগ্রেশন করে রাখবে। তাহলে যদি তোমার ইচ্ছা থাকে, এখানে যদি যাওয়ার ইচ্ছা ছিল নিশ্চয়ই, এই জন্য তুমি ওটাকে ফার্স্ট চয়েস দিয়েছো, তাহলে যদি কখনো এমন হয় যে এখানে তোমার নাম্বারের যে ব্যাপারটা সেটা যদি তোমার কেউ সিট ফাঁকা থাকে, তাহলে তুমি যদি নাম্বার বেশি পেয়ে থাকো তাহলে কিন্তু তুমি ওই ফার্স্ট চয়েসে যেতে পারো। অনেক স্টুডেন্ট যে কাজটা করে সেটা হলো যে তারা নিশ্চয়ন করতে করে না, নিশ্চয়ন করে না। যদি নিশ্চয়ন করার যে ডেট থাকে সেই ডেটের যদি ওভার হয়ে যায় তাহলে কিন্তু তোমার সিটটা বাতিল হয়ে যাবে। এইটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে নিশ্চয়ন করার যে ডেট ছিল, তোমার পছন্দের কলেজ আসে নাই, তুমি কি করলা, তুমি নিশ্চয়ন করলা না, তাহলে কিন্তু তোমার জন্য খুবই ক্ষতি হয়ে যাবে। যদি ডেট চলে যায় তাহলে কিন্তু তুমি সিটটা কিন্তু বাতিল হয়ে যাবে। এবং একটু আসি যে আসলে সরকারি কলেজ এবং কিছু বেসরকারি কলেজ আছে, সেই কলেজগুলোর ব্যাপারগুলোর একটু আসি। আসলে আমরা যারা আমাদের যদি পাবনাতে যে কলেজগুলো রয়েছে, সরকারি কলেজে একটাই সুবিধা যেখানে একটু টিউশন ফিটা কম লাগে, বাট যে প্রাইভেট কলেজগুলো রয়েছে সেখানে টিউশন ফিটা একটু বেশি লাগে। এটা আসলে একটু পার্থক্য। আর তোমরা এভাবে তোমাদের কলেজের চয়েসগুলো দিতে থাকো, এবং আরও যদি তোমাদের কোনো কিছু প্রয়োজন হয় আমাদেরকে অবশ্যই বলবো, আমরা সে বিষয়ে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। এবং আমাদের বোর্ড থেকে আমাদের বিগত সালে যে ই ছিল, যে প্রক্রিয়াটা ছিল, আমরা সেই প্রক্রিয়া নিয়ে একটু কথা বলি। সেটা হলো যে অ্যাট ফার্স্ট আমরা আবেদন করার যে ব্যাপারটা, আবেদন করার ব্যাপারটা হলো এখানে eleven class admission dot gov dot B D এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে যেতে হয়। এবং এখানে আমরা জানি, এখানে লেখাই আছে যে পাঁচ থেকে দশটা কলেজ পছন্দক্রমে দেওয়া যেতে হবে, এবং এইটার জন্য আবেদন ফি প্রায় দেড়শো টাকার মতো। এবং এবং জিপিএ, তারপরে পছন্দ আসনের ভিত্তিতে আমাদের মোটামুটি তিনটা রেজাল্ট দেওয়া হয়, একটা হলো প্রথম, একটা হলো দ্বিতীয় এবং একটা তৃতীয়। তিনটা তালিকা কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করে। এবং এখানে কিন্তু দেখো নিশ্চিতকরণের ব্যাপারটা কিন্তু খুব ভালো করে বলা আছে যে নির্বাচিত হলে নির্বাচিত হলে নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে নিশ্চয়তা প্রদান করতে হবে, না করলে কিন্তু সিট বাতিল হয়ে যেতে পারে। এটা কিন্তু একটু খেয়াল করতে হবে। এরপর যখন তুমি ভর্তি হবা তখন কিন্তু তোমাকে কলেজে যে কাগজপত্র দিয়ে ফর্ম পূরণ করে তোমাকে কিন্তু সেখানে জমা দিতে হবে এবং এখানে কিন্তু ভর্তি ফি প্রদান করতে হবে আর কি। তারপর একটা সময় অনুসারে তোমাদের কলেজ শুরু হয়ে যাবে। আমরা আশা করছি যে আগস্টের শেষে অথবা সেপ্টেম্বরের শুরুতে তোমাদের এবছরের ফার্স্ট ইয়ারের কলেজটা শুরু হয়। তা তোমরা এখানে কিন্তু অলরেডি টিপস দিয়ে দিয়েছে যে তোমরা ফার্স্ট চয়েস যখন নিশ্চিত করবা তখন কিন্তু তোমরা তোমরা মাইগ্রেশন অন করে রাখবে। যদি তোমার দেখা যাচ্ছে তুমি বুলবুল কলেজে চান্স পেয়েছো, তুমি অ্যাডল্ট কলেজে যেতে চাচ্ছ, তাহলে তোমার মাইগ্রেশন অন চালু করে রাখবা। তাহলে যদি ওইখানে সিট ফাঁকা হয় তাহলে কিন্তু অটো মাইগ্রেশন হয়ে তুমি কিন্তু ওই কলেজে চলে যেতে পারবা। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো এবং এরকম তোমরা যদি আমাদের এখানে এরকম ভিডিও পেতে চাও তাহলে আমাদের সাথে থাকো এবং আমরা তোমাদের গাইডলাইন নিয়ে আমরা মাঝে মাঝে কথা বলবো। তাহলে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং তোমাদের কলেজ লাইফটা অনেক সুন্দর হোক। আর তোমরা অনেক পড়াশোনা শুরু করে দাও, এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও, তাহলে তোমাদের কলেজে ওঠার আগে দেখবে যে প্রত্যেকটা সাবজেক্টের দু একটা করে চ্যাপ্টার শেষ হয়ে যাবে, তোমরা কিন্তু অন্যদের থেকে এগিয়ে থাকবা, এটা করতে পারো। এবং তাছাড়া তোমরা এই মুহূর্তে অনেক অনেক কিছু করতে পারো। তোমরা ট্যুরে যেতে পারো বা তোমরা ঘুরতে যেতে পারো বা তোমরা বিভিন্ন রকমের বই পড়তে পারো। তবে আমি যাদের বলবো যে যারা সায়েন্সের স্টুডেন্ট বিশেষ করে বা অন্যান্য গ্রুপের হলেও এবছর তোমাদের যে রেজাল্টের কন্ডিশন তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছো যে রেজাল্টের কন্ডিশন পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই, এখানে কিন্তু তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবং এবছর কিন্তু অনেক স্টুডেন্ট ফেল করেছে। তাহলে তোমাদের উচিত হবে এখন থেকে তোমাদের সময় ওয়েস্ট না করে ইন্টারমিডিয়েটের পড়াশোনাটা শুরু করা। এবং তোমাদের একটা মনে রাখতে হবে যে তোমরা কিন্তু ছোট্ট একটা পুকুর পাড়ি দিয়ে একটা সাগরে এসে পড়েছো, এখানকার সিলেবাস অনেক বড়। তোমরা যেখানে তোমাদের এসএসসি সিলেবাসে তোমরা প্রায় সাতাশ মাস আঠাশ মাসের মতো টাইম পেয়েছো এবছর, বাট এইচএসসি পরীক্ষাতে আসলে তোমরা সর্বোচ্চ আঠারো উনিশ বিশ এরকম টাইম কয়েক মাস কিন্তু তোমরা টাইম পাবে, এর বেশি কিন্তু তোমরা টাইম পাবে না। এজন্য আমি তোমাদেরকে বলবো যে এখন থেকে যদি পড়াশোনা শুরু করে দাও তাহলে কিন্তু আরও দুই একটা মাস কিন্তু তুমি বেশি সময় পাবে, তাহলে তোমার জন্য একটু এক্সট্রা বেনিফিট কিন্তু তুমি কলেজে ওঠার আগেই পাবে। প্রিয় শিক্ষার্থী, আমাদের পাবনা যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে কিন্তু অলরেডি আমাদের ক্লাসগুলো বাধ্যতামূলক করে দিয়েছে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এবং তোমাদের সেইভাবে কিন্তু প্রস্তুতি রাখতে হবে। এবং আমরা চেষ্টা করব যে এসএসসিতে যারা ভালো করতে পারি নাই তারা একটা দারুণ কামব্যাক দেবো। আমি কিন্তু এই গত ভিডিওতে এটা বলেছি যে তোমরা যারা ভালো করতে পারো নাই, দেখো এই এস এই এসএসসি রেজাল্ট যেটা, এটা শুধুমাত্র একটা কলেজে ভর্তি হওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাই সম্পন্ন হয়। তাছাড়া আসলে কলেজ তোমাকে পড়িয়ে দিবে না, এই পড়াটা তোমাকে নিজেই করতে হবে। তবে ভালো কলেজের একটা গুরুত্ব থাকে যে সবাই সেখানে ভালো। তাছাড়া আমাদের পাবনাতে যে গভর্নমেন্ট কলেজগুলো, তাছাড়া প্রাইভেট যে কলেজগুলো আছে, এগুলো মোটামুটি সব কলেজগুলোতে মোটামুটি ভালো পড়াশোনা হয়। তোমরা চেষ্টা করো, তোমরা দারুণ একটা কামব্যাক দাও যারা রেজাল্ট খারাপ করেছো। আর যাদের রেজাল্টটা একদমই খারাপ হয়েছে, ফেল চলে আসছে, তোমরা চিন্তা করো না যে চিন্তা করতেছো যে কয়েকদিন পর থেকে পড়বো, কয়েকদিন পর থেকে পড়বো। আমি বলবো যে তোমরা এখন থেকে শুরু করে দাও। তোমাদের যে সাবজেক্টগুলো খারাপ হয়েছে সেই সাবজেক্টগুলো, অথবা তোমরা যে সাবজেক্টগুলো পুরো সাব সাবজেক্টগুলো পরীক্ষা দিতে পারো, ইমপ্রুভমেন্ট দিতে পারো, সেখানে কিন্তু তোমাদের ভালো রেজাল্ট করার জন্য এখন থেকেই তোমরা কিন্তু পড়াশোনায় মনোনিবেশ করো। সবাই জন্য আবার ও আমি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।